আর্থিক সঞ্চয়ের জন্য এই মাসটি মিথুন রাশির পক্ষে একটি অত্যন্ত শুভ মাস। মিথুন রাশির ব্যক্তিরা, মিথুন রাশির জাতক বা জাতিকারা এই মাসে আর্থিক সঞ্চয় বৃদ্ধির দিকে যদি মনোসংযোগ করেন, তাহলে পরে আপনাদের আগামী দিন প্রভূত লাভ দিয়ে যাবে এখনকার এই সঞ্চয়। এছাড়াও যারা চাকরিতে আছেন, যারা চাকুরিজীবী, তারা কিন্তু এই মাসে সম্পূর্ণ নিজের বোধ বুদ্ধিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান, কারণ এই মাসটি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদেরকে প্রচণ্ড লোভের মধ্যে ফেলে দিতে পারে। তাই সেই সমস্ত লোভকে এড়িয়ে নিজের বুদ্ধিকে এবং নিজের বিবেচনাকে কাজে লাগিয়ে এই মাসটি আপনারা সামনের দিকে এগিয়ে যান, যা আপনাদের আগামী দিনের জন্য অত্যন্ত শুভ। ব্যবসাদাররা অত্যন্ত মনোযোগের সাথে, অধ্যবসায়ের সাথে যদি এই মাসটিতে কাজ করতে পারেন, তাহলে পরে আগামী দিনে আপনারা প্রভূত উন্নতি এবং সাফল্য ও প্রতিষ্ঠিত হবেন। আর শিক্ষার্থী যারা আছেন, মিথুন রাশির জাতক বা জাতিকা যারা শিক্ষার্থী আছো তোমরা তোমরা কিন্তু যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, তোমরা এই মাসে কোনো বড় সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারো, যা তোমাদের আগামী দিনকে অনেক সুন্দর করে তুলবে। আর যারা প্রাথমিক বিদ্যার সাথে যুক্ত, প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত, তোমরাও কিন্তু তোমাদের যে সমস্ত কাজকর্ম এতদিন ধরে আটকে ছিল, সেই সমস্ত কাজকর্ম অর্থাৎ সেই সমস্ত পড়াশোনা, সেই সমস্ত বিষয় নিয়ে যদি তোমরা ঠিকঠাক মতো এগিয়ে যাও, আগামী দিনে তোমাদের কিন্তু সেই সমস্ত বিষয় অত্যন্ত ভালো একটি ফল প্রদান করবে। এছাড়াও পারিবারিক ক্ষেত্র অর্থাৎ সাংসারিক জীবনের মধ্যে যারা আছেন, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ এই মাসটি তাদের অত্যন্তভাবে শত্রু বৃদ্ধি হতে চলেছে এবং সমস্ত শত্রুই কিন্তু নিজের পরিচিত এবং আত্মীয় পরিজনের মধ্যেই থাকবে। তাই আপনারা যেটি করবেন বলে মনস্থির করেছেন সেটি কিন্তু আগে করুন, তারপরে মানুষজনকে বা আত্মীয় পরিজনকে বলুন। তারপরেও দেখবেন যে আপনার ভালো কাজের জন্য আপনার আত্মীয় পরিজন, আপনার বন্ধু বান্ধব আপনাকে হিংসে করছে, আপনার নামে অযথা কটু কথা রটাচ্ছে। এই নিয়ে একদম বিন্দুমাত্র চিন্তিত হবেন না, আগে নিজের কাজটি ঠিকমতো করে ফেলুন, দেখবেন আপনার সেই কাজে সাফল্য আপনি পেয়ে যাবেন। প্রেমের ক্ষেত্রেও এই মাসটি মিথুন রাশির মানুষদের জন্য শুভ, তবে ভুল বোঝাবুঝির একটা জায়গা কিন্তু থাকবে। তৃতীয় ব্যক্তি থাকুক বা নাই থাকুক, তারা কিন্তু তৃতীয় ব্যক্তিকে নিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা অযাচিতভাবে দুশ্চিন্তাগ্রস্ত হবেন, ইনসিকিউরিটিতে ভুগবেন। তাই নিজের ওপর এবং জীবন সঙ্গী, জীবন সঙ্গিনীর ওপর বা লাইফ পার্টনারের ওপর বিশ্বাস রাখুন, নিজেদের মধ্যে কথাবার্তা বলুন, ছোটখাটো বিষয় নিয়ে অযাচিত কোনো ঝুট ঝামেলা আপনারা করবেন না। এছাড়াও শেয়ার মার্কেটের জন্য এই মাসটি বেশ শুভ। তাই মিথুন রাশির জাতক জাতিকারা যদি শেয়ার মার্কেটে কিছু লগ্নি করবেন বলে মনে করে থাকেন, তাহলে এই মাসে অবশ্যই লগ্নি করতে পারেন এবং সেটি লং টার্মে করবেন, যেটি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা হবে। সেরকম কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যদি শেয়ার মার্কেটে আপনারা ইনভেস্ট করেন, তাহলে আগামী দিনে তা থেকে আপনারা বেশ ভালো কিছু মুনাফা লাভ করতে পারবেন। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি মাসটি খুব শুভই, তবে সামান্য জ্বর, সর্দি, কাশি লেগে থাকবে, ঘাড়ের সমস্যা, ঘাড়ের ব্যথা হতে পারে। এছাড়াও অযথা হাঁটতে চলতে গিয়ে হোঁচট খেয়ে পা পিছলে পড়ে গিয়ে ছোটখাটো চোট আঘাত আপনাদের থাকতে পারে। তাই এই মাসটি মোটের ওপর মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো, সম্পূর্ণটাই ভালো। শুধুমাত্র নিজের সময়কে এবং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে এই মাসে আপনাদের এগিয়ে যেতে হবে। তাহলে আগামী দিনে আপনারা প্রাচুর্য এবং সাফল্য অবশ্যই লাভ করতে পারবেন।